বিজেপির আন্দোলনে উত্তাল শিলিগুড়ি শহর। শনিবার দুপুরে জল নিয়ে সরব হন ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা। পুরসভার গেটের সামনে তারা বিক্ষোভ দেখাতে শুরু করলে বাধা দেয় পুলিশ বাহিনী। আহত হন এক বিজেপি কর্মী সমর্থক। মহিলা সমর্থকদের নিগৃহীত করা হয় বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়। এর প্রতিবাদে শিলিগুড়ি থানায় বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি নেতা কর্মীরা। বিক্ষোভ চলাকালীন পুলিশ ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধাক্কাধাক্কিতে থানার গেট ভেঙে যায়। এরপর বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে আনতে মৃদু লাঠিচার্জ করা হয়। বেশ কয়েকজন সমর্থককে পুলিশ আটক করেছে বলেও জেলা সংবাদদাতা জানিয়েছেন। অন্যদিকে এই ঘটনায় আহত হয়েছেন শিলিগুড়ি থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস। তাকে জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
পেঁচাও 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 ভাই পেঁচাও।